ইডেনে দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে পয়েন্ট টেবিলে 2 নম্বরে উঠে এসেছে কেকেআর। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে হারের পর অনেক সমালোচনা শুরু হয়েছিল টিমের বোলিং নিয়ে। তারাই ইডেনে ম্যাচ ঘুরিয়ে দিয়েছেন। বোলারদের আলাদা করে প্রশংসা করলেন অধিনায়ক শ্রেয়স। জানিয়েছেন কোন পথে জিতেছে কলকাতা। ইডেনের উইকেটের চরিত্র নিয়ে দ্বিধায় ছিল কেকেআর। প্রথম ইনিংসে 261 রান তুলেও পাঞ্জাবের বিরুদ্ধে হারতে হয় কলকাতাকে। এবার পরে ব্যাট করে সহজেই রান তাড়া করে জিতল কলকাতা। শ্রেয়স জানিয়েছেন এমন পিচ হবে আশা করেননি তিনি। শেষ কয়েকটি ম্যাচে পাওয়ার প্লের পরে বল ঘুরেছে, স্পিনাররা সাহায্য পেয়েছেন। দলের অন্যতম বোলার বরুণ চক্রবর্তীর প্রশংসা করলেন শ্রেয়স। অধিনায়কের মতে তার এই ফর্মই আগামী ম্যাচগুলিতেও চায় টিম।
বিশাখাপত্তনমের পর কলকাতা। এই মরশুমে কলকাতার বিরুদ্ধে জেতা হলো না দিল্লির। সে যাই হোক, ইডেনের রাতে থেকে গেল এই ছবিটাই। ম্যাচের শেষে মহারাজের বুকে বাদশা। একসময় তাদের জুটিতেই কেকেআর এর গোড়াপত্তন, কিন্তু পরিবেশ পরিস্থিতি এই 17 বছরে সবকিছুই বদলে দিয়েছে। কিন্তু সোমবার ইডেনের ম্যাচ শেষে রয়ে গেল স্রেফ এই ছবিটাই, বাদশার বাউডোরে মহারাজ। সেই সল্টই তেতো করে দিল কলকাতায় সৌরভের জয়ের স্বপ্নকে। কিং মহারাজ দ্বৈরথে ইডেনে কার্যত হেলায় ম্যাচ বার করল কেকেআর। দিল্লির 154 রান তাড়া করতে নেমে এই ম্যাচেও দাপট দেখালেন ফিল সল্ট। তার 33 বলে 68 রানের ইনিংসে ইডেনে দিল্লি বধ সম্পন্ন করলেন অধিনায়ক শ্রেয়াস আইয়ার। এই ম্যাচ জিতে 9 ম্যাচে 12 পয়েন্ট কলকাতার, দ্বিতীয় স্থানেই রয়ে গেলেন নাইটরা।